খবরে আসে, নদীয়ার যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। তদন্তে এবার পুলিশ। আজ সকালে নদীয়ায় যুবকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে শান্তিপুর থানার সাহেবডাঙ্গা মধ্যপাড়া এলাকাতে। মৃতের নাম হাসিম মন্ডল। স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই হাসিমের বাড়ি থেকে কিছুটা দূরে রাস্তা থেকে তার দেহ উদ্ধার করা হয়েছে। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছালো শান্তিপুর থানার পুলিশ বাহিনী। বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছেছে এবং দেহ উদ্ধার করে শান্তিপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কি কারণে এই মৃত্যু, কিভাবে তার দেহ বাড়ি থেকে কিছুটা দূরে পড়েছিল, সেই গোটা বিষয়টা এখন তদন্তাধীন গোটা বিষয়। এবং নদীয়ায় এই যে যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এই মুহূর্তে। মৃতের নাম হাসিম মন্ডল। আমাদের সহকর্মী অনুপ কুমার মন্ডল টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। অনুপ, এই যে নদীয়ায় যুবকের দেহ উদ্ধার করা হলো, যুবক সংক্রান্ত কোনো বিশেষ তথ্য পাচ্ছ কি? কেন এই মৃত্যু, তার দেহ এভাবে কেন পাওয়া গেল? কথা বলবো অনুপের সঙ্গে কথা বলবো। নদীয়ায় যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ছবি দেখাচ্ছি আপনাদের, শোকস্তব্ধ পরিবার, তারা কান্নায় ভেঙে পড়েছেন। ছবি দেখছেন আপনারা। মৃতের নাম হাসিম মন্ডল। যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। হাসিম মন্ডলের দেহ উদ্ধার হয়েছে বাড়ি থেকে একটু দূরে, কিছুটা দূরে এই দেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় সূত্রে ঠিক এমনটাই খবর। এবং খবর পাওয়ার পরেই দেহ উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর থানার পুলিশ। তারা তদন্ত করছে, গোটা বিষয়টা তদন্তাধীন। এবং নদীয়ায় যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। কে এই যুবক, কেন তার এই দেহ বাড়ি থেকে একটু দূরে পড়েছিল, গোটা বিষয়টা এখন পুলিশ তারা খতিয়ে দেখছে। কিন্তু খবর পেয়ে দেহ উদ্ধার করেছে শান্তিপুর থানার পুলিশ। মৃতের নাম হাসিম মন্ডল। নদীয়ায় যুবকের দেহ ঘিরে, দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নদীয়ার ছবি দেখছেন আপনারা, ঠিক এই যে কার্টন করে রাখা জায়গাটা, সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। একেবারে বাঁশ দিয়ে দড়ি দিয়ে আলাদা করে রাখা হয়েছে বিষয়টা। একেবারে নদী বা পুকুরের পাশে দেখতে পাচ্ছেন ছবিটা। মৃতের নাম হাসিম মন্ডল, বাড়ি থেকে একটু দূরে পুকুরের পাশে পড়েছিল সেই দেহ। দেহ উদ্ধার করেছে শান্তিপুর থানার পুলিশ। শোকস্তব্ধ পরিবার, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা ক্ষোভে ফেটে পড়েছেন। ছবি দেখছেন আপনারা। আমাদের সহকর্মী অনুপ কুমার মন্ডল টেলিফোন লাইনে এই মুহূর্তে রয়েছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে অনুপের সঙ্গে। অনুপ, এই হাসিম মন্ডল হঠাৎ করে তার এই মৃত্যু কেন ঘটলো, বাড়ি থেকে একটু দূরে কেন তার দেহ পড়েছিল, এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ ছিল কিনা, কি কি জানতে পারছো?
রনিপা, সাত সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো আজ কিন্তু নদীয়া শান্তিপুরে। মৃত যুবকের নাম হাসিম মন্ডল, বয়স হচ্ছে আনুমানিক হচ্ছে 38, বাড়ি হচ্ছে সাহেবডাঙ্গা গ্রামে। পরিবারের দাবি হচ্ছে প্রতিদিনই তিনি কাজে বেরোন, তারপর গতকাল রাত্রিবেলা তিনি বাড়ি আসেননি। তারপরেই কিন্তু ঘটনার পর শান্তিপুর থানায় খবর দেওয়া হয়। শান্তিপুর থানার পুলিশ বেশ কিছু সূত্রে পান যে তার মৃতদেহ পড়ে রয়েছে সাহেবডাঙ্গার এলাকায়। তারপরে কিন্তু ঘটনার পর ওই মৃতদেহ কিন্তু শান্তিপুর থানায় আনেন এবং আজ কিন্তু ময়নাতদন্তে পাঠিয়েছে তার মৃতদেহ। তবে কি কারণে খুন বা কি কারণে তার এই মৃতদেহ উদ্ধার হলো তারই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। রনিপা।
বেশ, বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ অনুপ। আমাদের সহকর্মী অনুপ কুমার মন্ডল এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে নদীয়া থেকে। নদীয়ার খবরে নজর রেখেছি আমরা এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন নদীয়ার যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে।
ওই উস্তমের কাছে থাকে।
আচ্ছা।
ও প্রত্যেক রাত্রি প্রায় 10টা 12টা এরকম সময় বাড়ি আসে, 12টা 12:30টার সময় এরকম বাড়ি আসে।
আচ্ছা।
এখন সকালবেলা এখন আমি একবার রাত জানা 1টা বাজে, তখন যখন বাড়ি আসেনি, 1টা 1:30 মতন বাজে।
হুম।
তা এখন ফোন করলাম, বলতে কি সুইচ অফ।
আচ্ছা।
হ্যাঁ, আর অন্যজনের তো মোবাইল আমার নেই, অন্য তো আমার ইয়ে নেই, নম্বর জানা নেই, ও যা সে থাকে। তা তারপরে সকালবেলা লোকজন বলছে তোমার ছেলেকে এখানে মানে মার্ডার করে দিতে আছে। ও আমার গ্রামে, আমার এই অঞ্চলে আমাদের শত্রু নেই। ও এখন কি কারণে মার্ডার হয়েছে না সেটা আমি ঠিক।
এটা তো বোঝা যাচ্ছে মা ওকে মেরে দিয়েছে কেউ। তারপর আমার ওখান থেকে কালকে যখন এসছে, ক্লাবে থাকতো, ক্লাব থেকে এসেছে যখন 12:45 নাগাদ হবে।
আচ্ছা,
এবার তো আমি তো সকালবেলা শুনছি এই খবর।
আপনার কাছে থাকতো?
হ্যাঁ, আমার সঙ্গেই থাকতো সবসময়। আমরা তিন বন্ধু, এ ও এ থাকে আমার সঙ্গে আর ও থাকে। আমরা যেখানে যাই তিনজন একসঙ্গেই যাই।
কি কারণে খুন বলে মনে হচ্ছে?
সেইটাই তো বুঝতে পারছি না কিছু।
ওর কোনো শত্রুতা আছে?
ও তো কিছুই বলতো না সব।
গতকাল কখন বার হয়েছে ওর থেকে?
ওখান থেকে বার হয়েছে 12:45 নাগাদ।
আচ্ছা।